কেয়ামতের ময়দান আজকে তো উপকার হইয়া গেছে। অহন তুমি চিল্লান দিয়া কও কত দোয়া করলাম কবুল হয় না, আর হ্যাবলা কইবা আল্লাহ দুনিয়া দিয়েন না, কেয়ামতের ময়দানও দিছেন উপকার হইছে। বলো সুবহানাল্লাহ। তাহলে আমরা দোয়া করার দরকার আছে নিও? আমরা এই দুনিয়াত ফাইলে ফাইম না ফাইলে নাই, আমরা মনে মনে আল্লাহরে কই আর আল্লাহ রাইখা দেন জায়গা মতো কামো লাগাইয়েন। আজ যত বৃহস্পতিবার শুক্রবার আব্বাই বাইতাইব, শনিবারে যদি সবজি বিস্কুট খাইয়া লাই পুরা সপ্তাহ যাইব কি দিয়া? বুঝছো না কথাটা? বুঝছো না কথাটা? আব্বাই বৃহস্পতিবারে রাইতে বাইতাইয়ে শুক্রবারে সহালিটা সাথে কান দিতে তো জানে যে আব্বা বিস্কুট আনবো, তা কান্দে মাম্মা ইয়া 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 বিস্কুট। তা মায় দুইটা বিস্কুট, বুদ্ধিমান মা যারা তারা দুইটা বিস্কুট দেয়, কারণ মায় চিন্তা করে রবিবারেও থেকে আনবো, সোমবারেও থেকে আনবো, আবার বৃহস্পতিবারে না তার বাপে আইব, সবদি বিস্কুট একলগে দিতাম না। তে কান দেওয়ার কয় মা আর নাই বিস্কুট, কয় না ইয়া হে দিয়ে খা। মায় কোনো তোর শত্রু না, মায় জানে বৃহস্পতিবার পর্যন্ত তোরে বিস্কুট খাওয়ান লাগবো, এর লেগে প্যাকেটটা একবারে বড় বড় তোরা তো দিয়া লাইছে না। আল্লাহ জানে রে, মার চাইতে কোটি গুণ বেশি আল্লাহর মায়া। আল্লাহ জানে বিপদের দিনে কিয়ামতের ময়দানে আমার বান্দার সোয়াব লাগবো, এর লাগে আল্লাহ সবটি সোয়াব দুনিয়াতে দিছে না। কথা বোঝা গেছে নি? কি আল্লাহ এটা? এর লাগে তিনি রহমান, তিনি রাহিম। কত মায়া রে আল্লাহ রে। আমরা একটা না একটা কায়দা কইরা জান্নাত যাওন লাগবো, যাওন লাগবো। নামাজ রোজা আবাদত বন্দি গিয়া যাইয়া কুলাইতাম পারতাম না, কারণ কত গোনা করি, নামাজ হয়নি কি হইব, নামাজের ভিতরে নিয়ত বেঁধে চারো ফাইল চায়, কাশ দেয়, যারা দিয়া লুঙ্গি ফিন্দে, আবার বেডির ঘরে বাচ্চা হইব, এ বেডির খালি মুহ সাফাইয়া পড়ে, এ বেডি কয় নামাজের মাইদে দিয়া জানালার কাছে দিয়া খেয়ার হয়, মুরগা বেড়াইয়া লড়াই আমরা তারা নামাজের ভিতরে বেড়ি ঠিক নি রে?
সুটকাটা টান্দা
সুইটারে টান দিয়া কাছে আনে, আবার ইয়া কয় দিচ্ছে দিচ্ছে, কি আর শয়তানি আর কি কি আর এই নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। ভাই ও কুদ্দুর চিন্তা করে চলল না, কুদ্দুর চিন্তা করে চলল। আল্লাহ ডাল্লা দিব লইয়া কুলাইতেন পারতেন না। সরকার বাড়ি তার একটা কামের কাম করে দিছে, কামের কাম করে দিছে। এই যে মাহফিলটার আয়োজনটা একটা কামের কাম হইছে। আল্লাহ তুমি কবুল করো, সবাই করো আমিন। পঁয়ত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, তোমরা এই ঈদগাহের মধ্যে করছি চারবার, আরও হীরাপুর ওই হেন কখনো জানি আসলাম, মিলে এই জিলে অনেকবার আইছি, আমি কোনো চিনি না এমন কোনো মানুষ খুব কম, দইন ফাড়াইছি আই না, খুব পাড়া সাইডও ফাড়া যখন আছে আইলাম, খারাপ কি? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোন আমিন।
তো যেহেতু কাজ কামের দিন, তারপরও লম্বা সময়, আমরা সবাই মিলে আসল উদ্দেশ্য যেটা, ওই সরকার বংশীয় যারা কবরে আছে তার আল্লাহ যেন কবরটা আল্লাহ জিফুত দিয়া গেছে রে, তার আর জমিন দিয়ে তো আমরা চাষ করে খাই। মায়ে যে মরণের আগে যে খেতা সিলাই দিয়া গেছে, লেলিরা বাতাস হলে হেঁটে দোকাও দিয়ে ঘুমাও, কিন্তু মায় কেমনে কবর আছে এই চিন্তা তো একবার করল না। একদিন কবরটার কান্দা দিয়ে জিগিলাম, আম্মা গো তুমি যে তিনটা মার্কিন চাদর গাও পাঁচটা টুকরা গাও দিয়ে কাপড় দিয়া তোমার যে হতাইলাম, আম্মা তুমি থাও কেমনে শীতের ভিতরে, আমরা দিয়ে কম্বল গাও দিয়ে থাকতাম পারি না, কোনোদিন দিয়ে জিগাইলে না, একদিনও জিগাইলা না। আম্মা তুমি না আদর কইরা গুফনে প্লেটের নিচে কইরা সিদ্ধ কইরা ডিম খাওয়াইতা গো আম্মা, তোমারে কি খাওয়ায় আল্লাহ একবারও তো জানতে চাইলাম না। সবাই মিল্লা জামাল লাইগা দোয়া করাম, আব্বার লাইগা দোয়া করাম, এর আগে নিজের গোনাডি মাফ করাইলাম, দরকার আছে নাকি না? সবাই নামাজের মতো করে বসেন দ্রুত। আমার মারা বোনেরা ঘরের কোনায় বসেন গো আম্মা, নামাজের মতো করে বসেন, নরম হইয়া বসেন, আল্লাহর কাছে চলেন আমরা মাফ চায়াম, আল্লাহ যেন জীবনের গোনাডি মাফ করে। সবাই কনা আমিন। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আ আপনারা নাগাইশ গেছেন কেডা কেডা চাই হাত তুলেছেন? নাগাইশ কে কে গেছেন? অনেক মানুষে যান নাই না, এই যাইবেন। নাগাইশ তো আপনাদের ঘর, আপনাদের বাড়ি, আপনি গেছেন। নাগাইশ দরবারটা এখন আঠারো একর জায়গার উপর একটা কমপ্লেক্স। কত একর? কথা কেন, কত একর বুঝছেন না? আঠারো একর মানে আঠারোশো শতক, আঠারোশো শতক। আচ্ছা, ইউটিউবে আমার ওয়াজ শুনে কাটা কাটা চাই, আমি ছাড়া তো সকলে শুনে। এই আঠারো একর জায়গার উপরে আল্লাহর খাস মানে দশটা প্রতিষ্ঠান এখন চলতে আছে। একটা খানকা আছে জিকির আজকারের লেগিয়া, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কর না কেন? আমি একটা বেড়া যাইতে মসজিদের কামও হাত দিছি। আমার দরবারও মাশাআল্লাহ এত সুন্দর করে একটা মসজিদের কামও যারা ইউটিউবে দেখছেন তারা হয়তো সকলে খবর পাইছেন।
এই বিশ হাজার স্কোয়ার ফিট মসজিদরা, এটা বুঝছেন না, এটা বুঝতেন না, বুঝাইয়া কই। নিচতলায় হলো হাসপাতাল, সবটা মিলাইয়া হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। যেমন সংসদ ভবনের সিঁড়ি দিয়া ডাইরেক্ট দোতলা তুইটা গিয়া একশো পঁচিশ ফুট ফাঁসে সিঁড়ি দিয়া ডাইরেক্ট আটটা গিয়ে দোতলা তুইটা লাগবে। সিঁড়ির মধ্যে দুইটা ফাঁস ফাঁস ধাপ আছে, এই দুইটা ধাপের ভিতরে প্রায় তিনশো লোক নামাজ পড়তে পারবো। মার হাবা কর না কেন? এটা কি মসজিদের ভিতরে না সিঁড়ির? তাহলে মসজিদে আবার কত দৈরা বইয়েন, এক লগে মসজিদের ভিতরে নামাজ পড়তে পারবে ছয় হাজার লোক। কয় হাজার? আমারে যখন ইঞ্জিনিয়াররা যখন ড্রয়িং করে আনছে তখন আমি জি গেলাম, তোরা তোরা মসজিদ যে আকসত এটা করতে কত লাগতে পারে? এটা আমার আইস দিয়া কয় পনেরো কোটি টাকা, পনেরো কোটি টাকা। কয় কোটি? যেমনি কইছে মনে হয় পনেরোশো। হ্যাঁ, করে সহজ, পনেরো কোটি। আমি কই জীবন এক কোটি টাকা একখানো দেখছ? কয় জি না হুজুর। তো আমি আরেকবার কান্দ দিয়ে পনেরো কোটি তুল্লা দিতে আসো, পনেরো কোটি টাকা যেমন করে চোখ মুখ বেহা করে কইছো মনে হয় যেন এই পনেরো দুই হাজার টাকা না হইলে দেড় হাজার টাকা এরকম। কয় হুজুর টেনশন করেন না, সাহস করেন, আমি মালান একটা নিয়ত করেন। তো এত কোটি টাকা পনেরো কোটি টাকার মসজিদ আমি কেমনে কিতা করাম? আসলেও টেনশনে পড়ে গেছে, আমি ফলাফাইন মানুষ, আর এত কোনো আমি ধনী মানুষও না।